আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদের সবাইকে জানাই মিতুল ই বাইক গ্যালারির পক্ষ থেকে স্বাগত। আজকে আপনাদের মিতুল ই বাইক গ্যালারির সকল স্কুটি, থ্রি হুইলার এবং বাইক সম্পর্কে জানাবো ডিটেলস। এবং সবাইকে প্রথমেই জানাই নিচ্ছি, আমাদের মিতুল ই বাইক গ্যালারিতে শীতকালীন উপলক্ষে চলছে বিশেষ ছাড়। প্রত্যেক বাইক অনুযায়ী বিভিন্ন বাইকে আপনারা পাচ্ছেন পাঁচ হাজার থেকে দশ হাজার দশ হাজার টাকা পর্যন্ত বিশেষ ক্যাশব্যাক অফার, এবং এর সাথে পাবেন একটি বাইক কভার এবং একটি হেলমেট সম্পূর্ণ ফ্রি। আচ্ছা, কথা না বাড়িয়ে আমরা প্রথমে চলে যাই আমাদের প্রত্যেকটা বাইকের ব্যাপারে। প্রথমে দেখতে পাচ্ছেন এটি হলো গ্রিন টাইগারের Joy Rider, Green Tiger Joy Rider. এটা চার ব্যাটারি, আটচল্লিশ ভোল্ট। এগুলোতে মাইলেজ পাবেন আপনারা একশো থেকে একশো বিশ কিলোমিটার। এই যে বাইকটা পুরোটা দেখাই। মডেলটির নাম হলো Joy Rider Falcon, glossy blue colour. তারপরে আছে Joy Rider Phoenix. Joy Rider Phoenix, এটা মাইলেজ যাবে একশো থেকে একশো বিশ কিলোমিটার। এই যে গাড়িটা যদি ভালো করে দেখেন বডি, এখানে তিন পাচ্ছে তিনটি গিয়ার, তিনটি গিয়ার, রিভার্স গিয়ার, এর সাথে একটি চাবি এবং একটি দুইটি চাবি দুইটি রিমোট আপনারা পাবেন। এই যে এটা দেখাইলে ভালো করে বোঝা যাবে। এই হচ্ছে মিটার, পার্কিং মোড। আচ্ছা, এটাও জয় রাইডার ফিনিক্স, এটা একশো থেকে একশো বিশ কিলোমিটার যাবে, রেড কালার। প্রত্যেকটা বাইকে এক হাজার ওয়াট মোটর, এক হাজার ওয়াট ব্রাশলেস মোটর এবং মোটর আর কন্ট্রোলার এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং ব্যাটারিতে পাচ্ছে ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আমাদের প্রত্যেকটা বাইকে ব্যবহার করা হয়েছে লিড অ্যাসিড ব্যাটারি। এটি হতো জয় রাইডার স্পিড। এই বাইকটিও এক চার্জে একশো থেকে একশো বিশ কিলোমিটার যাবে। গ্যারান্টি সেম, বাকি সব কিছুই সেম। Colour tomato red. লাইটগুলো খুবই সুন্দর, ডিজাইনটা খুবই নান্দনিক।
এবার আপনারা যেটি দেখতে পাচ্ছেন এই মডেলটির নাম জয় রাইডার লাইট ভাইব। এই বাইকগুলো, লাইট বাইকগুলোর মাইলেজ একটু কম, এক চার্জে আপনার পঞ্চাশ থেকে ষাট থেকে সত্তর কিলো মাইলেজ যাবে। এবং এগুলোর মোটর কন্ট্রোলার সেম, এক হাজার ওয়াট মোটর, মোটর আর কন্ট্রোলার এক বছর যাবে, এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ব্যাটারিতে ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এর হেডলাইট যদি দেখায় আপনাদের ডিজাইন, এগুলো হচ্ছে হেডলাইট। প্রত্যেকটা বাইকের সামনে ডিস্ক ব্রেক এবং পিছনে ড্রাম ব্রেক। তারপর আছে একটি স্পেশাল কালার, সিলভার কালার, এটাও গ্রিন টাইগারের জয় রাইডার লাইট। এটিও এক চার্জে যাবে ষাট থেকে সত্তর কিলোমিটার। ব্যাটারি, কন্ট্রোলার, মোটর সবই সেম, আর শুধু কালারটা আলাদা। এটা হলো Falcon, Joy Rider Falcon light. এবার যেটি দেখতে পাচ্ছেন এটি মূলত Joy Rider light vibe maroon colour. এটির মাইলেজ এক চার্জে ষাট থেকে সত্তর কিলোমিটার। প্রত্যেকটাতে গ্যারান্টি, ওয়ারেন্টি, মোটর পাওয়ার এবং ব্যাটারি সবই সেম থাকছে। এগুলো মূলত লাইটগুলোতে পাঁচ ব্যাটারি ষাট ভোল্ট। আচ্ছা, এবার আমরা চলে আসি থ্রি হুইলার। থ্রি হুইলার আমাদের কাছে আছে এক্সপ্লয়েটের থ্রি হুইলার। এই যে বাইকটা দেখছেন মেরুন কালার, এটি হলো এক্সপ্লয়েটের three wheeler single seat, single রাইডের জন্য বেস্ট। গাড়িটা আর একটু দেখাই, এই যে এই হচ্ছে সিট, সাইডটা ফুল কারের মতো, চার চাকার যে বাইকগুলো ওইগুলোর মতোই। মিটারটা যদি দেখাই, এই যে ফুললি ডিজিটাল মিটার, প্রত্যেকটা বাইকে এই যে reverse gear, drive mode, parking mode, three gear, indicator, headlight সব কিছুই আছে। বাইকটিতে পাচ্ছেন ছয় ব্যাটারি বাহাত্তর ভোল্ট এবং এক চার্জে আপনারা একশো প্লাস চালাইতে পারবেন। প্রত্যেক একদিন চার্জ দিলে একশো কিলো যেতে পারবেন এবং খুবই কমফোর্টেবল সিট, একজনের জন্য খুবই ভালো, সিঙ্গেল রাইডের জন্য খুবই ভালো। এবং এগুলাতেও এক্সপ্লয়েটের সব বাইকেও আপনারা পাচ্ছেন ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি ব্যাটারিতে, মোটর এক হাজার ওয়াট এবং কন্ট্রোল কন্ট্রোলারেও পাচ্ছেন এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। তারপরে দেখতে পাচ্ছেন এক্সপ্লয়েটের আরেকটি মডেল, এটি মূলত গ্রে কালারের থ্রি হুইলার। এটিতে আবার দুইজন বসা যায়। প্রত্যেকটা বাইকে আপনারা পাচ্ছেন দুইটি রিমোট এবং দুইটি চাবি। এই যে মোটর, এটাতে আবার ডিফেন্সিয়াল মোটর, যার কারণে খুবই পাওয়ারফুল মোটর এবং আপনার উঁচু বা ঢালু জায়গাতে চলতেও কোনো সমস্যা হবে না। ঠিক আছে, এই আপনাদের যদি মিটারটা একটু দেখাই, ফুললি ডিজিটাল মিটার।
এক্সপ্লয়েটের একটি special model zero seven model, খুবই স্পেশাল একটি মডেল, সহজে সব জায়গাতে পাওয়া যায় না এবং খুবই কমন মডেল। যে দেখবেন পছন্দ হইতে বাধ্য এবং রাস্তাতে গেলেই সবাই তাকিয়ে থাকে এরকম একটি মডেল। এটা মাইলেজ পাবেন আপনারা এক চার্জে ষাট থেকে সত্তর কিলো। এগুলো মূলত পাঁচ ব্যাটারি, ষাট ভোল্ট, গ্যারান্টি ওয়ারেন্টি থাকছে সেমি। মিটারটা আপনাদের একটু স্পেশাল, মিটারটাও একটু দেখানো উচিত। এই যে ফুললি ডিজিটাল মিটার, সাথে পাচ্ছেন দুইটি চাবি, দুইটি রিমোট। তারপরে আসে আরেকটি থ্রি হুইলার, এটাও এক্সপ্লয়েটের একটি মডেল, এক্সপ্লয়েট তিনশো চার, থ্রি জিরো ফোর। আমাদের যে কোনো বাইকে পাচ্ছেন থ্রি, প্রত্যেকটা থ্রি হুইলারে দশ হাজার টাকা ছাড়। আপনি যে কোনো এনি টাইম যখনই আসবেন থ্রি হুইলারে পাচ্ছেন দশ হাজার টাকা ছাড়। এবং এর ভিতরে কিন্তু প্রচুর জায়গা, অনেক স্পেস। হ্যাঁ, আপনি যদি চান বাজার করে এর ভিতরে আপনি শপিং করে নিশ্চিন্তে আসতে পারবেন। ভিতরে একটা মানুষ ঢোকানো যাবে, এত পরিমাণ জায়গা আছে। এরপরে আছে এক্সপ্লয়েটের আরও একটি স্পেশাল মডেল এম থ্রি। এটা হচ্ছে M three Exploit M three. এই বাইকটা খুবই স্পেশাল একটি মডেল, যারা বাইক বাইকের মতো ফিল নিতে চান কিন্তু ইলেকট্রিক, তেল খরচ করবে না, তাদের জন্য এই বাইকটা খুবই গর্জিয়াস একটি বাইক। এবং ছয় ব্যাটারি, বাহাত্তর ভোল্ট, খুবই পাওয়ারফুল ব্যাটারি, এক চার্জে একশো কিলো যাবে, স্পিড পাবেন প্রায় আশির উপরে। খুবই স্পেশাল ডিজাইন। মিটারটা একটু দেখাই আপনাদের, এই যে মিটার। মজার ব্যাপার, এই যে আপনি ট্যাঙ্কিটা দেখছেন, এখানে কিন্তু তেল ভরে না, এখানে চার্জ দেয়। এই যে লক, এটা খুললেই চার্জ দেওয়া যায়। হ্যাঁ, তো ভিউয়ার্স, কেমন লাগলো আপনাদের মিতুল ই বাইক গ্যালারির প্রত্যেকটি বাইক একটু জানাবেন। আর যে কোনো ই বাইক নেওয়ার আগে অবশ্যই আমাদের শোরুমটা একবার ঘুরে যাবেন, আপনাদের দাওয়াত রইল। প্রত্যেকটা বাইকে আপনারা পাঁচ হাজার থেকে দশ হাজার টাকা ছাড় পাচ্ছেন পুরো শীতকাল জুড়ে। তো যে কোনো মুহূর্তে অবশ্যই যোগাযোগ করুন। আমাদের ফোন নাম্বার পেজে দেওয়া আছে, এবং তারপরেও বলে দিই, zero one nine three six two nine three two double three, এই নাম্বারে যোগাযোগ করবেন।
আর আমি আজকে ফার্স্ট লাইফে হয়তো ব্লগ এরকম করতেছি, যে কোনো ভুল হলে একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদেরকে আপনাদেরকে সবাইকে ধন্যবাদ, দোয়া করবেন আমার জন্য। এখানে সম্পূর্ণ ফোন নাম্বার, ভিডিও সবই দিয়ে দিলাম।